এটা হচ্ছে আমার দোকানের সামনে, অনেক সুন্দর জায়গা, দেখে নেন। আশপাশে খুবই সুন্দর জায়গা। এই যে এই যে এই যে এটা কালাভারু ক্যাব্বা লাগলো তাহলে। ওই এটা প্রজেক্টের মালিক। ওরে বাবা রে বাবা, অনেক সুন্দর জায়গা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। তো দেখুন ওই যে একটা পিসি ওইখান দিয়ে হাঁটে যাচ্ছে একা একা, মনে হচ্ছে যে পিসির কেউ নাই গা। এই যে এই যে এই যে এই যে পিসিকে আর একটু টানায় দেখাই, মনে হচ্ছে যে আর কেউ নাই গা। আচ্ছা, দূর দূরান্ত থেকে দেখুন। আর এটা হচ্ছে আমার দোকান ভাই, সব ধরনের মাল আছে, তো আপনাদের লাগলে নিতে পারেন। অনেক মাল, অনেক, এই যে সব ধরনের। এই যে দেখেন বউগাড়ির মিটার, এটা টমটমের পাতি, এইটা মিশুক গাড়ির চশমা, ওইটা ব্যাটারির কভার, ওইটা ডাম, ওই যে নিচে ডাম, চাকার ডাম, ওই টমটমের হাড়ির চাবি, অনেক ইত্যাদি ইত্যাদি। এই সাইডে আছে, এই সাইডে আছে যে পিকচার, স্টিকার, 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 কত সুন্দর সুন্দর সুন্দর, অনেক অনেক সুন্দর। এই সাইডেও আছে। আচ্ছা, আমার তারপর আমার দোকানের সামনে জায়গাটাও খুব সুন্দর, অনেক সুন্দর। বাইরে আসলাম, দেখুন তো খুব সুন্দর জায়গা। তো আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। পরে যাক ঘুরে আবার চলে আসলাম। এই যে দেখো, ঘুরে আস্তে আস্তে ঘুরতে আসি, ঘুরতে আসি, ঘুরতে আসি, চলে আসলাম। এই যে আমার দোকানে, আমার দোকানে এই, এই যে বহুত ধরনের জিনিস আছে। এটা হচ্ছে আমার দোকান, স্ক্রিন জুম জুম করে দেখালাম। তো এই সুন্দর সুন্দর সুন্দর।
ও খুব সুন্দর জায়গা, ভেরি আনোয়ার। তো আরো সুন্দর, অনেক সুন্দর জায়গা, তো দেখতে মনে চাই। চৈত মাসের দিন অনেক বড় দিন। তো বন্ধুরা এই পর্যন্তই শেষ, আগামী ভিডিও আবার দেখাবো। রাখি।